আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে আজকে একটা রিকোয়েস্ট করবো, যারা ভিডিওটা দেখছেন পুরো ভিডিওটি দেখে শেষ করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, লাইক দেন নাই, পেজে এখনও যারা লাইক দেন নাই, ফলো করেন এখনও, আপনারা যারা একটু দয়া করে ফলোটা করে দিবেন। এটা সম্পূর্ণ শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে আপনারা দেখতে পাচ্ছেন, Dhaka new market opposite Gausia মার্কেটের দোতলায় চলে আসলে সবটা খুব সহজে পেয়ে যাবেন। আর সবটা পেতে যদি আর ভিডিওটা সম্পূর্ণ শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে আপনারা দেখতে পাচ্ছেন, Dhaka new market opposite Gausia মার্কেটের দোতলায় চলে আসলে সবটি খুব সহজে পেয়ে যাবেন। তো আমরা কিন্তু আজকে ইন্ডিয়ান নাইরা কাট কালেকশন দেখাবো। তো ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে লেমন কালার। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ সুন্দর হবে। কালারটা কিন্তু হচ্ছে লেমন কালার, কলাপাতা কালার যেটাকে বলে আঙ্গুর কালার। তো সিকোয়েন্সের কাজ করা থাকবে, মাল্টি কালার সুতো দিয়ে ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন। অনেক গর্জিয়াস কাজের এটি নাইরা কাট কালেকশন দেখা যায়, যার প্রাইস নিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। খুবই গর্জিয়াস কাজ করা, দেখেন অসাধারণ সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। এ ধরনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। অবশ্যই আপনারা পেজে লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটার ব্যাক সাইডটা সুন্দর ডিজাইন করা থাকছে, ব্যাক সাইডটা সুন্দর ডিজাইন করা এবং টার্সেল করা আছে। তো আমরা একটু টার্সেলটাও দেখাই দেবো, এখানে টার্সেল করা আছে, আপনার দুই পাশে কিন্তু এরকম টার্সেল করা আছে সুন্দরভাবে। প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। সাথে একটু ওড়না এবং একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটা কিন্তু সুন্দর ডিজাইন করা থাকবে। প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই ধরনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন আপনারা, আমার ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো সাথে একটু ওড়নাও পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটি ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো এখন যেটা দেখবেন হচ্ছে পিঙ্ক কালারের উপর। পিঙ্ক কালার, এটা অনেক সুন্দর একটি গর্জিয়াস কালার। যে কোনো বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশনে আপনারা পড়তে পারবেন। সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে ডিজাইনটি করা আছে, বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা আছে খুব সুন্দরভাবে। নিচের ঘেরটাও সুন্দর ডিজাইন করা থাকবে। প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক সুন্দর কিন্তু, যেটাই চয়েস হবে সাথে সাথে স্ক্রিনশট নেবেন। এ ধরনের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনার ভিডিওটির সঙ্গেই থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টটা সুন্দর এখানে ক্রেপ করা আছে, ডিজাইন করা আছে সুন্দরভাবে। এগুলো হচ্ছে জর্জেট কাপড়, ইন্ডিয়ান জর্জেটের উপর আপনার ডিজাইনটা করা আছে। প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো এখন যেটা দেখবেন হচ্ছে গোল্ডেন কালারের উপর, এটা হচ্ছে আপনার গর্জিয়াস একটি কালার। কাজটাও কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা আছে, মাল্টি কালার সুতো দিয়ে ডিজাইনটি করা আছে, পুরো বডিটা জুড়ে ডিজাইন করা, অল ওভার গর্জিয়াস কাজ করা। নিচের ঘেরটা তো সুন্দর কাজ করা আছে। প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই নাইরা কাটগুলো, সিকোয়েন্সের কাজ করার সাথে একটু ওড়না এবং একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন নাইরা কাটগুলো আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে। তো ফ্রেন্ডস অবশ্যই মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজে লাইক দিবেন, ফলো করবেন, ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন।
শিল্পী ফ্যাশন এক বে নূর ম্যানশন, দ্বিতীয় তলা, তিন নং ওভার ব্রিজেগুলি, Gausia market, Dhaka, Dhaka new market opposite গাউসিয়ার দোতলায় চলে আসলে সবটি খুব সহজে পেয়ে যাবেন। আর সবটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দেবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। যারা শপে চলে আসতে চান, যারা অনলাইনে নিতে চান তারা এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার ভিডিওটির সঙ্গেই থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। কে কোথা থেকে বসে আমার ভিডিওটা দেখছেন একটু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।